আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইয়েমেনিদের পাল্টা হামলা বন্ধ করা অসম্ভব, মন্তব্য মার্কিন বিশ্লেষকের। ফিলিস্তিনি যোদ্ধাদের কেনার চেষ্টা, কারা আছে পেছনে? ইরান নিয়ে ইসরায়েলের সামনে এখন প্ল্যান বি। যুদ্ধবিরতির নতুন প্রস্তাবনায় গাজা উপত্যকা, উপস্থাপন কাতার ও মিশরের মধ্যস্থতাকারীদের। যুক্তরাষ্ট্রকে কি একা সামলাতে পারবে ইরান, যা বলছে বিশ্লেষণ। ইয়েমেনের বিরুদ্ধে ওয়াশিংটন ও আবুধাবির নতুন ষড়যন্ত্র। আল-আকসা মসজিদ উড়িয়ে দেওয়ার ইহুদিবাদী পরিকল্পনা, ইসলাম ভূমি রক্ষা করা মুসলমানদের দায়িত্ব। গাজায় ফিলিস্তিনিরা ভয়াবহ অবিচারের মুখোমুখি, বললেন মিশরের কপটিক পোপ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইয়েমেনিদের পাল্টা হামলা বন্ধ করা অসম্ভব, মন্তব্য মার্কিন বিশ্লেষকের। ইয়েমেনে মার্কিন হামলার কথা উল্লেখ করে একটি আরব সংবাদ মাধ্যম ওয়াশিংটনের লক্ষ্য অর্জনে ব্যর্থতার কথা জানিয়ে লিখেছে যে আনসারুল্লাহ আন্দোলন প্রতিশোধের নীতি গ্রহণ করেছে। পার্স টুডে জানিয়েছে, আল আরাবি আল জাদিদ ইয়েমেনে মার্কিন আগ্রাসনের এক মাস পরও আনসারুল্লাহকে পরাজিত করার লক্ষ্য অর্জিত হয়নি শীর্ষক এক প্রতিবেদনে লিখেছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পনেরোই মার্চ ইয়েমেনে সামরিক আগ্রাসন শুরু করেন এবং ইয়েমেনের উত্তর ও পশ্চিমে আনসারুল্লাহ নিয়ন্ত্রিত এলাকাগুলোতে ব্যাপক বোমা হামলা চালান। আল আরাবি আল জাদিদের এই প্রতিবেদনে বলা হয়েছে, যদি আমেরিকা দাবি করছে যে তারা কেবল আনসারুল্লাহকে লক্ষ্য করে হামলা চালাচ্ছে, কিন্তু বাস্তবতা হচ্ছে এই হামলায় কয়েক ডজন নারী ও শিশু নিহত হয়েছে, আবাসিক ভবন ধ্বংস হয়েছে এবং কিছু এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। আল আরাবি আল জাদিদের মতে, আমেরিকায় কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত এই ক্ষেত্রে চলতে থাকবে। পেন্টাগন কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে গত চৌঠা এপ্রিল নিউ ইয়র্ক টাইমস রিপোর্ট করছে যে ইয়েমেনে মার্কিন আক্রমণ ছয় মাস সময় নিতে পারে এবং একশো কোটি ডলারেরও বেশি খরচ হতে পারে। তাই পেন্টাগন ইয়েমেন আক্রমণের জন্য কংগ্রেসের কাছ থেকে আরও তহবিলের অনুরোধ করতে বাধ্য হবে। সংবাদ মাধ্যমটি আরও জানিয়েছে, আনসারুল্লাহ প্রতিশোধের নীতি গ্রহণ করেছে এবং মার্কিন আগ্রাসন তীব্রতর হওয়ার সাথে সাথে আনসারুল্লাহ তাদের আক্রমণ তীব্রতর করবে। ওয়াশিংটন সেন্টার ফর the স্টাডির বিশ্লেষক এলিজাবেথ ডেন্ট মার্চের শেষের দিকে এক প্রতিবেদন স্বীকার করেছেন, ইয়েমেনে আনসারুল্লাহকে তাদের আক্রমণ বন্ধ করতে বাধ্য করা প্রায় অসম্ভব হবে, কারণ তারা দুই দশক ধরে পশ্চিমা শক্তির বিরুদ্ধে প্রতিরোধ করে আসছে। মার্কিন চাপ বাড়ার সাথে সাথে ইয়েমেনিরা সৌদি আরবে আক্রমণ করবে এবং আমেরিকার কৌশলগত দুর্বলতার সুযোগ নেবে। এই ক্ষেত্রে ওয়াশিংটনকে সৌদি আরবকে ততটাই সমর্থন করার ক্ষমতা বা ইচ্ছা প্রমাণ করতে হবে যতটা তারা ইসরায়েলকে সমর্থন করে। আল আরাবি আল জাদিদের মতে, মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে সিএনএন প্রকাশিত একটি প্রতিবেদনে জোর দিয়ে বলা হয়েছে যে মার্কিন আক্রমণে কিছু অবস্থান ধ্বংস হয়েছে, কিন্তু লোহিত সাগরে জাহাজ আক্রমণ এবং আমেরিকান ড্রোন ভূপাতিত করতে আনসারুল্লাহ ক্ষমতাকে একটুও কমাতে পারেনি।
ফিলিস্তিনি যোদ্ধাদের কেনার চেষ্টা, কারা আছে পেছনে? ফিলিস্তিনি অবরুদ্ধ গাজা উপত্যকা গোপনে ত্যাগ ও নিরস্ত্রীকরণের জন্য ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠন হামাসকে দুই বিলিয়ন ডলারের প্রস্তাব দিয়েছিল যুক্তরাষ্ট্র। লোভনীয় প্রস্তাবে ছিল হামাস গোষ্ঠীর পরিবারসহ নিরাপদে বিদেশে চলে যাওয়ার সুযোগও। কিন্তু এক বাক্যে সে লোভনীয় প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন হামাসের শীর্ষ নেতারা। এ বিষয়ে বিশ্লেষকরা বলছেন, ইসরায়েল গাজা উপত্যকায় শুধু সামরিক অভিযান নয়, চালাচ্ছে মনস্তাত্ত্বিক যুদ্ধ। হামাসকে নির্মূল করতে ব্যর্থ হয়ে এখন অর্থের মোহ দেখিয়ে সংগঠনটির অভ্যন্তরে বিভাজন তৈরির চেষ্টা করছে যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা। এর পেছনে কাজ করছে পশ্চিমা গোয়েন্দা সংস্থা ও মধ্যপ্রাচ্যের কিছু বিতর্কিত রাষ্ট্র। সম্প্রতি যুক্তরাষ্ট্র সমর্থিত একটি গোপন প্রস্তাব পৌঁছে যায় হামাসের কাছে। বলা হয়, নিরস্ত্রীকরণের পর যদি সংগঠনটির নেতারা যুদ্ধ ত্যাগ করে পরিবার নিয়ে নিরাপদ আশ্রয়ে চলে যান, তাহলে তাদের হাতে তুলে দেওয়া হবে দুই বিলিয়ন মার্কিন ডলার। মূলত এটি ছিল এক প্রকার আত্মসমর্পণের বিনিময়ে মোটা অর্থের প্রস্তাব। এই প্রস্তাবে টার্গেটে ছিলেন গাজার প্রতিরোধের তিন গুরুত্বপূর্ণ নেতা মোহাম্মদ সিনওয়ার, মোহাম্মদ শাবানে ও আজালদিন আল হাদ্দাদ। এদের প্রত্যেকেই প্রতিরোধ সংগ্রামের গুরুত্বপূর্ণ প্রতীক। মোহাম্মদ সিনওয়ার শহীদ নেতা ইয়াহিয়া সিনওয়ারের ভাই, গাজার প্রতিরোধ নেতৃত্বে রয়েছেন। ইসরায়েল বহুবার তাকে হত্যার চেষ্টা করেছে, ঘোষণা করেছে মাথার দামও। সাবানের চারটি ব্যাটালিয়নের কমান্ডার, যিনি নিজের সন্তানদের হারিয়েও যুদ্ধ চালিয়ে যাচ্ছেন। আর আল হাদ্দাদ সাতই অক্টোবরের ঐতিহাসিক হামলার আগের দিন যোদ্ধাদের সম্মুখ প্রতিরোধে ডাক দিয়েছিলেন। তাদের সামনে এই প্রস্তাব তুলে ধরা হয়, চুপচাপ চলে যান, সংগঠনকে নিষ্ক্রিয় করে দিন, বিনিময়ে পেয়ে যাবেন বিলিয়ন ডলারের জীবন। কিন্তু প্রত্যুত্তর আসে এক বাক্যে, আমরা বিক্রি হই না। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েল এবং তার পশ্চিমা মিত্রেরা বুঝতে পারছে শুধু গোলাবারুদ দিয়ে এই প্রতিরোধ দমন করা সম্ভব নয়। তাই চলছে সফট টার্গেটিং, মনস্তত্ত্ব, পরিবার নিরাপত্তা এবং ভবিষ্যৎকে হাতিয়ার করে যোদ্ধাদের প্রভাবিত করার চেষ্টা। এখানে শুধু যুক্তরাষ্ট্র নয়, জড়িত রয়েছে মধ্যপ্রাচ্যের কিছু বিতর্কিত দেশও, যারা পরোক্ষভাবে ইসরায়েলের কৌশলের অংশীদার। তাদের উদ্দেশ্য হামাস, ইসলামিক জিহাদ সহ অন্যান্য প্রতিরোধ সংগঠনের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে ঐক্য ভাঙা। হামাসের এক মুখপাত্র বলেন, এই প্রস্তাব শুধু আমাদের আত্মার অবমাননা নয়, এটি আমাদের দেশের স্বাধীনতা আন্দোলনকে অসম্মান করার ষড়যন্ত্র। আমাদের অস্ত্র আমাদের গর্ব, আত্মরক্ষা স্বাধীনতার প্রতীক, এটা বিক্রি হয় না। গাজার জনগণ বলছেন, এই প্রস্তাব আসলে দখলদারদের ভয় এবং হতাশার বহিঃপ্রকাশ। আর যুদ্ধক্ষেত্রে ব্যর্থ হয়ে তারা এখন অর্থের মাধ্যমে প্রতিরোধ ভাঙার চেষ্টা করছে। কিন্তু এই কৌশল তাদের মনোবল ভাঙতে পারছে না, বরং আরও চেতনা সম্পন্ন করে তুলছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম ওয়াইনেটে জানায়, কে এই প্রস্তাবের অর্থায়ন করছে তা স্পষ্ট নয়। তবে এতে মধ্যপ্রাচ্যের কিছু প্রভাবশালী রাষ্ট্র ও পশ্চিমা গোয়েন্দা সংস্থার সম্পৃক্ততা থাকতে পারে বলে ধারণা করছে তারা। উল্লেখ্য, যুদ্ধ এখন শুধু আর বুলেট আর বোমার নয়, এটি এক মনস্তাত্ত্বিক সংঘর্ষ যেখানে ফিলিস্তিনি যোদ্ধাদের আত্মা কেনার চেষ্টা চলছে। কিন্তু ইতিহাস বলছে, স্বাধীনতার আন্দোলনে বিশ্বাসী যোদ্ধাদের আত্মা কখনো বিক্রি হয় না।
ইরান নিয়ে ইসরায়েলের সামনে এখন প্ল্যান বি। মধ্যপ্রাচ্যের অন্য কোনো দেশকে তোয়াক্কা না করলেও ইরানকে সমীহ করে চলতে বাধ্য ইসরায়েল। মূলত তেহরানের বিশাল সামরিক শক্তি ইসরায়েল বিরোধী চিন্তাতেই তেল আবিবের ভয়। এ অঞ্চলে শুধুমাত্র ইরানই ইসরায়েলকে টেক্কা দিতে পারে, আর তাই ইরানকে কোনো রকমের সুযোগই দিতে চান না ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইরানকে আঘাত করার জন্য সর্বদা উন্মুখ তিনি। জানা গেছে, ইরানের উপর সর্বোচ্চ আঘাত আনতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অনুমতি আদায়ের চেষ্টা চালিয়ে যাচ্ছেন নেতানিয়াহু। তবে সেই প্রচেষ্টা ব্যর্থ হয়ে যাওয়া এবার তেহরানকে নিয়ে প্ল্যান বি তৈরি করেছে ইসরায়েল। আর সেই প্ল্যান বি হল ইরানের গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে হত্যা করা। গেল দুই বছর ইসরায়েলের জন্য অনেকটা দুঃস্বপ্নের মতো ছিল। দুই হাজার তেইশ সালে ইসরায়েলে ফিলিস্তিনি যোদ্ধাদের ত্রিমুখী হামলা। সে হামলার ক্ষত সারিয়ে ওঠার আগে গেল বছর ইরানের মাটি থেকে প্রথমবারের মতো ইসরায়েলে সরাসরি মিসাইল হামলা। সব মিলিয়ে বড় ধাক্কাই খেয়েছিলেন নেতানিয়াহু। চারপাশে এত এত শত্রু মোকাবেলা যে ইসরায়েলের জন্য কঠিন হয়ে পড়ছিল তা খুব ভালো বুঝতে পারছিলেন তিনি। তাই ইরানে ব্যাপক হামলার প্রস্তুতিও নিয়ে রেখেছিল ইসরায়েল। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সম্মতি না মেলায় আপাতত সেই প্রক্রিয়া থমকে যায়। ইরানের পরমাণু স্থাপনায় ইসরায়েলে হামলার পরিকল্পনা ক্ষণিক সময়ের জন্য ভেস্তে গেল। তেহরানকে দমাতে বিকল্প আরেকটা রাস্তা তৈরি করে তেল আবিব। ইরানের গুরুত্বপূর্ণ মাথাদের সরিয়ে দিতে চান নেতানিয়াহু। জানা গেছে, তেল আবিবের হিট লিস্টে প্রথমেই রয়েছে ইসরায়েলের চারশো মিসাইল হামলার কারিগর ব্রিগেডিয়ার জেনারেল আমির আলী হাজিজাদে। তাকে হত্যার দায়িত্ব দেওয়া হতে পারে মোসাদকে। বলা হচ্ছে, সরাসরি ইরানে হামলা চালিয়ে ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনীর এয়ারফোর্সের প্রধান ব্রিগেডিয়ার জেনারেল আমির আলী হাজিজাদেকে হত্যা করলে পাল্টা প্রতিক্রিয়া দেখাতে পারে ইরান। তেহরান যখন ইহুদিবাদী রাষ্ট্রে নতুন করে সরাসরি হামলা চালাতে পারে। ইরান যদি তেল আবিবে সরাসরি হামলা চালায় তাহলে ইসরায়েল ও ইরানের পরমাণু স্থাপনায় হামলার সুযোগ পাবে। এক্ষেত্রে আমেরিকার সঙ্গে একটি পরমাণু চুক্তি হয়ে গেলেও তেহরানে হামলার অজুহাত দেখিয়ে ইরানে হামলার মার্কিন সম্মতি আদায় করতে পারে ইসরায়েল। আর জেনারেল আমিরকে টার্গেট করার কারণ, তিনি প্রকাশ্যেই বারবার বলেছেন ইসরায়েলে হামলা চালাতে চান তিনি। ইসরায়েলে গেল অক্টোবরে যখন দ্বিতীয়বার সরাসরি হামলা চালায় ইরান, তখনই জেনারেল আমিরকে আততায়ী হামলার হত্যার বিষয়ে আলোচনা করেছিলেন ইসরায়েলি ও মার্কিন কর্মকর্তারা। পরে তেল আবিব সিদ্ধান্ত নেয় ইরানে আকাশ প্রতিরক্ষা ব্যালিস্টিক মিসাইল উৎপাদনের সক্ষমতা গুঁড়িয়ে দিলে তা দেশটির জন্য যথেষ্ট হবে। ইরানের শত্রুগুলোর দাবি, পরমাণু অস্ত্র তৈরির দ্বারপ্রান্তে রয়েছে তেহরান। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে ঠেকাতে এখন একটা সমঝোতা করতে চাইছেন ট্রাম্প। এর জন্য দুই সপ্তাহ ধরে ইরানি ও মার্কিন কর্মকর্তারা আলোচনা শুরু করেছেন। ইরান তার পরমাণু প্রকল্প বাদ দিলে নেতানিয়াহু বা ট্রাম্পের আর কোনো চিন্তা থাকবে না। তেমন কিছু না ঘটলে বিকল্প রাস্তা খোলা রাখতে চাইছেন নেতানিয়াহু। যুদ্ধবিরতির নতুন প্রস্তাবনায় গাজা উপত্যকা উপস্থাপন কাতার ও মিশরের মধ্যস্থতাকারীদের। ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধবিরতি নিয়ে একটি নতুন প্রস্তাবনা উপস্থাপন করেছেন কাতার ও মিশরের মধ্যস্থতাকারীরা। স্থানীয় সময় মঙ্গলবার একুশে এপ্রিল ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc কেমন তথ্য জানিয়েছেন ইসরায়েল হামাসের যুদ্ধবিরতি আলোচনার সঙ্গে সংশ্লিষ্ট এক জ্যেষ্ঠ ফিলিস্তিনি কর্মকর্তা। ওই কর্মকর্তার বরাত দিয়ে bbc জানায়, নতুন এই প্রস্তাবে পাঁচ থেকে সাত বছরের জন্য একটি যুদ্ধবিরতির পরিকল্পনা রয়েছে।
এতে ইসরায়েলি জিম্মিদের মুক্তির বিনিময়ে ইসরায়েলের কারাগারে থাকা ফিলিস্তিনি বন্দীদের মুক্তি, যুদ্ধের আনুষ্ঠানিক সমাপ্তি এবং গাজা থেকে ইসরায়েলি বাহিনীর সম্পূর্ণ প্রত্যাহারের বিষয় অন্তর্ভুক্ত রয়েছে। এই প্রস্তাব নিয়ে আলোচনা করতে হামাসের জ্যেষ্ঠ নেতাদের একটি প্রতিনিধি দল কায়রো যাওয়ার কথা রয়েছে। আলোচনায় দলটির পক্ষ থেকে প্রতিনিধিত্ব করবেন রাজনৈতিক পরিষদের প্রধান মোহাম্মদ দারবিশ এবং প্রধান আলোচক খলিল আল হাইয়া। প্রসঙ্গত, গত আঠারোই মার্চ ইসরায়েল যুদ্ধবিরতি ভেঙে গাজায় পুনরায় বোমা বর্ষণ শুরু করে। সে সময় ইসরায়েল হামাস উভয় পক্ষই একে অপরকে যুদ্ধবিরতি ভঙ্গের জন্য দায়ী করে। তবে মধ্যস্থতাকারীদের নতুন প্রস্তাব নিয়ে এখন পর্যন্ত ইসরায়েল কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি। উল্লেখ্য, মাত্র কয়েকদিন আগে হামাস ইসরায়েল একটি প্রস্তাব প্রত্যাখ্যান করেছিল। ওই প্রস্তাবে ছয় সপ্তাহের যুদ্ধবিরতির বিনিময়ে হামাসের নিরস্ত্রীকরণের দাবি জানানো হয়েছিল, যা হামাস মেনে নেয়নি। এর আগে শনিবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, হামাসকে সম্পূর্ণ ধ্বংস এবং সব ইসরায়েলি জিম্মিকে মুক্ত না করা পর্যন্ত তিনি যুদ্ধ করবেন না। জবাবে ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের পক্ষ থেকে বলা হয়েছে, ইসরায়েলকে প্রথমে যুদ্ধের স্থায়ী সমাপ্তির নিশ্চয়তা দিতে হবে, এরপরই জিম্মিদের মুক্তি দেওয়া সম্ভব। আর যুদ্ধবিরতি আলোচনার সঙ্গে সংশ্লিষ্ট ফিলিস্তিনি এক কর্মকর্তা bbc কে আরও জানান, হামাস ইঙ্গিত দিয়েছে যে তারা গাজা শাসনভার এমন একটি ফিলিস্তিনি কর্তৃপক্ষের হাতে তুলে দিতে প্রস্তুত যা জাতীয় এবং আঞ্চলিক পর্যায়ে সম্মত একটি সংগঠন হতে পারে। এটি হতে পারে পশ্চিম তীরে অবস্থিত বর্তমান ফিলিস্তিনি কর্তৃপক্ষ বা পিএ, কিংবা নতুন কোনো ভবিষ্যৎ শাসনে এর কোনো ভূমিকা থাকবে না। আর যদিও এই আলোচনার সাফল্য নিয়ে এখনো নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না, তবুও bbc কে দেওয়া বক্তব্যে সংশ্লিষ্ট ফিলিস্তিনি কর্মকর্তা বলেন, চলমান মধ্যস্থতা চেষ্টাকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখা হচ্ছে এবং হামাস আলোচনা অভূতপূর্ব নমনীয়তা প্রদর্শন করছে, যা অতীতে দেখা যায়নি। যুক্তরাষ্ট্রকে কি একা সামলাতে পারবে ইরান, যা বলছে বিশ্লেষণ। ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে ওয়াশিংটনের সঙ্গে তৃতীয় দফার আলোচনার প্রাক্কালে ইরানের পররাষ্ট্রমন্ত্রী চীন সফর বিশ্ব কূটনীতিতে এক নতুন মাত্রা যোগ করেছে। এই সফর শুধু একটি দ্বিপাক্ষিক আলোচনার অংশ নয়, বরং স্পষ্টভাবে ইঙ্গিত দেয় ইরান পারমাণবিক আলোচনায় রাশিয়া ও চীনকে পাশ কাটিয়ে একক সিদ্ধান্তে যেতে প্রস্তুত নয়। চলমান উত্তেজনার মধ্যে যুক্তরাষ্ট্র ইরানের মধ্যে পরোক্ষ আলোচনা শুরু হয়েছে ওমানের মাধ্যমে। তবে আলোচনা সরাসরি নয়, দুই পক্ষ পৃথক কক্ষে বসে ওমানি মধ্যস্থতায় বার্তা আদান প্রদান করছে। এই পরিস্থিতিতে আরাকচির চীন সফর এবং তার আগে রাশিয়া সফর ইঙ্গিত দেয় ইরান আন্তর্জাতিক আলোচনায় একা কোনো সিদ্ধান্তে যেতে চায় না এবং কৌশলগতভাবে মিত্র দেশগুলোর মতামতকে গুরুত্ব দিচ্ছে। এর আগে দুই হাজার পনেরো সালের ঐতিহাসিক পারমাণবিক চুক্তি থেকে যুক্তরাষ্ট্র একতরফা সরে যাওয়ার পর থেকে ইরান পশ্চিমাদের উপর অবিশ্বাসী। ট্রাম্প প্রশাসনের নতুন মেয়াদে প্রেসিডেন্ট ট্রাম্পের পুনরাবির্ভাব এবং তার ইরান বিরোধী অবস্থান পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। এদিকে যুক্তরাষ্ট্র আবারও কৌশলগতভাবে সামরিক চাপ সৃষ্টি করছে। মধ্যপ্রাচ্য ও পশ্চিম এশিয়ায় পরমাণু বোমারু বিমান পাঠিয়ে ওয়াশিংটন বোঝাতে চাচ্ছে তারা শুধু আলোচনা নয়, প্রয়োজনে বিকল্প পথ বেছে নিতে প্রস্তুত। অপরদিকে রাশিয়া চীন শুধু ইরানের অর্থনৈতিক ও সামরিক মিত্র নয়, বরং আন্তর্জাতিক কূটনীতিতে ইরানের একমাত্র ভরসাযোগ্য অংশীদার। এই বিষয়ে মস্কো সফরের সময় ইরানের পররাষ্ট্রমন্ত্রী স্পষ্ট বলেন, পারমাণবিক ইস্যুতে তেহরান সবসময় রাশিয়া চীনের সঙ্গে ঘনিষ্ঠ পরামর্শ করে। সম্প্রতি ইরানের চীন সফরের উদ্দেশ্য মূলত আমেরিকার সঙ্গে আলোচনার আগে বেইজিংয়ের মতামত নেওয়া। বিশ্লেষকরা বলছেন, রাশিয়া চীনের পরাশক্তির সক্রিয় অংশগ্রহণ ইরানকে যেমন কূটনৈতিক বল দিয়েছে, তেমনি যুক্তরাষ্ট্রকেও বার্তা দিচ্ছে তারা যেন বিষয়টিকে ইরান বনাম যুক্তরাষ্ট্র হিসেবে না দেখে। চীন যেমন ইরানের তেল অর্থনীতিতে ভূমিকা রাখছে, তেমনি রাশিয়া ইরানের পরমাণু চুক্তিতে কৌশলগত সহায়তা করে যাচ্ছে। এই দুই শক্তিকে পাশ কাটিয়ে ইরান এককভাবে কোনো পদক্ষেপ নেবে এমনটা ভাবা বাস্তবতা বিরোধী। প্রসঙ্গত, যুক্তরাষ্ট্র অতীতে যেমন লিবিয়া, ইরাক কিংবা আফগানিস্তানের ক্ষেত্রে একদিকে শান্তির বার্তা, অন্যদিকে সামরিক হুমকি দিয়ে কাজ হাসিল করেছে, এবারও সে পুরনো ছকের পুনরাবৃত্তি করতে যাচ্ছে বলে ধারণা করা হচ্ছে। প্রশ্ন হচ্ছে, এই কৌশল এখন কতটা কার্যকর? কারণ ইরান এখন সেই দুই হাজার পনেরো সালের ইরান নয়, এখন তাদের পাশে চীন রাশিয়ার মতো কৌশলগত জোট আছে। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি ও সাম্প্রতিক ইসরায়েল সিরিয়া ঘাঁটিতে অস্ত্র সরবরাহের খবরে এটি স্পষ্ট যে ওয়াশিংটন চাপের কূটনীতির পথেই হাঁটছে। তারা ইরানকে আলোচনা টেবিলে নরম করার চেষ্টা করছে, আর ইরান রাশিয়া চীনের সহযোগিতা নিয়ে কূটনৈতিক জবাব দিতে চাইছে। তবে মার্কিন বৈঠক নিয়ে ইরানের অভ্যন্তরও এ নিয়ে দ্বিধাদ্বন্দ্ব দেখা যাচ্ছে। ইরানের ক্ষমতাসীনদের একটি অংশ এই আলোচনাকে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের চাল হিসেবে দেখছে। তারা সাবেক সিরিয়ান নেতা গাদ্দাফির পরিণতির উদাহরণ টেনে বলেছে, পশ্চিমাদের সঙ্গে সহযোগিতা শেষ পর্যন্ত ধ্বংস ডেকে আনে। এই অভ্যন্তরীণ চাপ ইরান সরকারের সিদ্ধান্ত গ্রহণে একটি বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। ইয়েমেনের বিরুদ্ধে ওয়াশিংটন ও আবুধাবির নতুন ষড়যন্ত্র। ইয়েমেনে মার্কিন বিমান হামলার তীব্রতা বৃদ্ধি এবং কৌশলগত হুদাইদা বন্দরে সংযুক্ত আরব আমিরাত সমর্থিত বাহিনীর স্থল আক্রমণের গুঞ্জনের ফলে লোহিত সাগর অঞ্চল বর্তমানে একটি নতুন সংকটের দ্বারপ্রান্তে। ইয়েমেনে মার্কিন সামরিক হামলা শুরু হয় দুই হাজার পঁচিশ সালের পনেরোই মার্চ। আনসারুল্লাহকে দুর্বল করা এবং এই অঞ্চলে ওয়াশিংটনের স্বার্থ টিকিয়ে রাখার লক্ষ্যে পরিচালিত হামলাগুলো ইয়েমেনের সামরিক ও অর্থনৈতিক অবকাঠামোকে টার্গেট করা হয়েছে। এতে করে বেসামরিক হতাহতের ঘটনা এবং মানবিক সংকট তৈরি হয়েছে। সোমবার ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদনে বলা হয়েছে যে হুদাইদা এবং সানার মতো গুরুত্বপূর্ণ প্রদেশগুলিতে সংযুক্ত আরব আমিরাত সমর্থিত ইয়েমেনের দক্ষিণাঞ্চলীয় অন্তর্বর্তী পরিষদের সশস্ত্র ব্যক্তিদের স্থল আক্রমণের আশঙ্কা বেড়েছে। মার্কিন কেন্দ্রীয় কমান্ডের বিমান সহায়তা এই বাহিনী কৌশলগত বন্দর হুদাইদা দখলের জন্য একটি ঝুঁকিপূর্ণ অভিযানের প্রস্তুতি নিচ্ছে, আর যা ইয়েমেনের লোহিত সাগরে যাওয়ার একমাত্র প্রধান পথ। পার্স টুডের এই প্রবন্ধে হুদাইদা বন্দরের গুরুত্ব এবং ইয়েমেনের উপর স্থল আক্রমণের সম্ভাব্য পরিণতি সম্পর্কে আলোচনা করা হয়েছে। ইয়েমেনি জাতীয় ঐক্য মোর্চা সরকারের নিয়ন্ত্রণাধীন হুদাইদা বন্দর কেবল একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য পথই নয়, বরং দেশে মানবিক সাহায্য প্রবেশের প্রধান পথ বটে। হুদাইদার ওপর অবরোধ লক্ষ লক্ষ ইয়েমেনিদের জন্য দুর্ভিক্ষ এবং ওষুধের ঘাটতি হুমকির মুখে ফেলেছে এবং আন্তর্জাতিক সংস্থাগুলো সতর্ক করে দিয়েছে যে এই পদক্ষেপ মানবিক সংকটকে আরও বাড়িয়ে তুলবে। ইয়েমেনের দক্ষিণাঞ্চলীয় অন্তর্বর্তী পরিষদকে সমর্থন করে সংযুক্ত আরব আমিরাত লোহিত সাগরে তার প্রভাব জোরদার করতে এবং সৌদি আরবের সাথে প্রতিযোগিতা করতে চায়। বিপরীতে ইয়েমেনের সাথে আট বছরের যুদ্ধের অভিজ্ঞতা থেকে শিক্ষা নেওয়া সৌদিরা নতুন কোনো অভিযানে নামতে ইচ্ছুক নয়। এই স্বার্থের দ্বন্দ্ব আমেরিকার দুই মিত্রের মধ্যকার সহযোগিতাকে জটিল করে তুলেছে। বাব আল মান্দাব প্রণালীর নিয়ন্ত্রণের কারণে ইয়েমেন বিশ্ব জ্বালানি বাজারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অব্যাহত সংঘাতে গুরুত্বপূর্ণ করিডোরকে ব্যাহত করতে পারে এবং জ্বালানির দাম বাড়িয়ে দিতে পারে। অন্যদিকে ইয়েমেনের জনপ্রতিরোধ শক্তিশালী হয়েছে এবং বিদেশি হস্তক্ষেপের বিরুদ্ধে অভ্যন্তরীণ ঐক্য বৃদ্ধি পেয়েছে। বিশ্লেষকরা সতর্ক করে দিচ্ছেন যে রাজনৈতিক সমাধান ছাড়া এই সংঘাতগুলি শুধু যে কেবল ইয়েমেনকে অস্থিতিশীল করবে তাই নয়, একই সাথে যুদ্ধ ছড়িয়ে পড়ার ঝুঁকিও তৈরি করবে। আল-আকসা তুফান অভিযান দেখিয়ে দিয়েছে যে আনসারুল্লাহ হচ্ছে লোহিত সাগরে প্রতিরোধ রক্ষের মূল উপাদান। এই অঞ্চলে সাড়ে তিনশোটিরও বেশি অভিযানের মাধ্যমে ইয়েমেনিরা বাণিজ্যিক জাহাজের রুটও ঘুরিয়ে দিয়েছে এবং অধিকৃত ফিলিস্তিনের ইলাত বন্দরকে অচল করে দিয়েছে। এই পদক্ষেপের ফলে মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি সংঘাতে প্রবেশ করেছে এবং ইসরায়েলি প্রক্সি হিসেবে ইয়েমেনের লক্ষ্যবস্তুতে বোমা হামলা চালিয়েছে। পরিশেষে এটা বলা যায় যে হুদাইদার উপর সম্ভাব্য আক্রমণ মার্কিন যুক্তরাষ্ট্র এবং সংযুক্ত আরব আমিরাতের জন্য একটি ঝুঁকিপূর্ণ যুদ্ধ, যা কিনা মানবিক সংকট এবং ব্যাপক আঞ্চলিক উত্তেজনার দিকে নিয়ে যেতে পারে। আল-আকসা মসজিদ উড়িয়ে দেওয়ার ইহুদিবাদী পরিকল্পনা, ইসলাম ভূমি রক্ষা করা মুসলমানদের দায়িত্ব। কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআইয়ের মাধ্যমে তৈরি একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওটিতে আল-আকসা মসজিদ ধ্বংস করে সেখানে তৃতীয় ইহুদি মন্দির গড়ে তোলার দৃশ্য দেখানো হয়েছে। পার্স টুডের তথ্য বলছে, গত এক সপ্তাহে হাজার হাজার ইহুদি বসতি স্থাপনকারী আল-আকসা মসজিদ প্রাঙ্গণে হানা দিয়েছে। এটা সংঘাতের ক্ষেত্রে নতুন বিপজ্জনক মোড় হিসেবে গণ্য করা হচ্ছে। আল-আকসা মসজিদ এবং ডোম অব the rock উড়িয়ে দিতে উগ্রপন্থী ইহুদিবাদী সংগঠনগুলো উস্কানিমূলক আহ্বান ও তৎপরতার নিন্দা জানিয়েছে মিশর। মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এসব অন্যায় অপতৎপরতার তীব্র নিন্দা জানিয়েছে। ইহুদিবাদীদের এই পদক্ষেপের কারণে কোটি কোটি মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের বিবৃতিতে ইহুদিবাদীদের এই ধরনের কর্মকাণ্ড বন্ধে অবিলম্বে পদক্ষেপ নিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে। বিবৃতিতে স্মরণ করিয়ে বলা হয়েছে, এই ধরনের উস্কানিমূলক তৎপরতা আন্তর্জাতিক আইনের পরিপন্থী। মিশরীয় সংবাদপত্র আল শাহাবের বিশ্লেষক ও সম্পাদক মাজদি আহমেদ ও হুসেন আল-আকসা মসজিদ এবং ডোম অব the rock উড়িয়ে দেওয়ার জন্য ইহুদিবাদীদের উস্কানিমূলক আহ্বানের কথা উল্লেখ করে বলেছেন, আমরা বড় ধরনের লড়াইয়ের মধ্যে আছি। সাম্প্রতিক বছরগুলোতে ইসলাম ধর্মের বিরুদ্ধে তৎপরতা অনেক বেড়েছে। এ কথা উল্লেখ করে তিনি আরও বলেন, মুসলমানদের প্রথম পর্যায়ের দায়িত্ব হল ইসলাম ভূমি রক্ষা করা। মিশরের সাবেক কূটনীতিক ফাউজি আল আশমাউই বলেছেন, যুদ্ধ, ধ্বংসযজ্ঞ এবং রক্তপাতের উপর ভিত্তি করে ইহুদিবাদী ইসরায়েলের অস্তিত্ব গড়ে উঠেছে। তিনি আরও বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের আক্রমণ এবং হুমকি বন্ধ করার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের পদক্ষেপগুলো যথেষ্ট ছিল না। এ কারণে আল-আকসা মসজিদে বিস্ফোরণের আহ্বানের মতো ঘটনা ঘটেছে। ইউনেস্কো এর আগে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, জেরুজালেমের পবিত্র স্থান বিশেষ করে আল-আকসা মসজিদের সাথে ইহুদিদের কোনো ধরনের ঐতিহাসিক, ধর্মীয় বা সাংস্কৃতিক যোগাযোগ নেই। ইউনেস্কো এই মসজিদকে মুসলমানদের পবিত্র স্থান হিসেবে ঘোষণা করেছে। মুসলমানদের প্রথম কেবলা আল আকসা মসজিদ অধ্যুষিত কুদস শহরটি ফিলিস্তিনের অবিচ্ছেদ্য অংশ। এটি হচ্ছে প্রধান তিনটি গুরুত্বপূর্ণ ইসলাম পবিত্র স্থানের একটি। উনিশশো সাতষট্টি সাল থেকে আল কুদস ইসরায়েলি দখলদারিত্বের অধীনে রয়েছে।
গাজায় ফিলিস্তিনিরা ভয়াবহ অবিচারের মুখোমুখি, বললেন মিশরের কপটিক পোপ। ফিলিস্তিনি অবরুদ্ধ গাজা ভূখণ্ডে চলমান ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানিয়েছেন মিশরের কপটিক অর্থোডক্স খ্রিস্টান চার্চের প্রধান পোপ টাওয়াড্রোস দ্বিতীয়। তিনি এটিকে ফিলিস্তিনিদের উপর সবচেয়ে ভয়াবহ অন্যায়ের একটি উদাহরণ বলে উল্লেখ করেছেন। রোববার বিশে এপ্রিল এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। খ্রিস্টানদের পবিত্র ইস্টার উৎসব উপলক্ষে মিশরের রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে পোপ বলেন, প্রতিদিন ফিলিস্তিনিরা নিজেদের মাতৃভূমির ধ্বংসের মধ্য দিয়ে চরম অবিচারের শিকার হচ্ছেন। তিনি জোর দিয়ে বলেন, মিশরের সব রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ও সংস্থা একত্রে গাজা থেকে জোরপূর্বক বা স্বেচ্ছায় ফিলিস্তিনিদের স্থানান্তরের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। পোপ বলেন, প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি স্পষ্টভাবে বলেছেন, এই অন্যায়ের সাথে কোনো প্রকার অংশ আমরা নেব না। পোপ টাওয়াড্রস আরও জানান, গাজার পরিস্থিতি নিয়ে কপটিক চার্চ এবং মিশরের প্রধান ইসলামিক প্রতিষ্ঠান আল আজহার একই অবস্থানে রয়েছে। তিনি বলেন, আল আজহারের গ্র্যান্ড ইমাম শেখ আহমেদ আল তাইয়েব এবং আমরা একসঙ্গে একই কণ্ঠে বলছি, বিশ্বব্যাপীকে এখনই জাগ্রত করতে হবে, আমাদের গাজার ভাইবোনদের রক্ষা করতে হবে। প্রসঙ্গত, গত মাসে এক জরুরি আরব সম্মেলনে মিশরের নেতৃত্বে গাজার পুনর্গঠনের জন্য তেপ্পান্ন বিলিয়ন ডলারের একটি পাঁচ বছর মেয়াদী পরিকল্পনা গৃহীত হয়, যার মূল শর্ত ছিল ফিলিস্তিনিদের গাজা থেকে সরানো যাবে না। কিন্তু এই প্রস্তাব প্রত্যাখ্যান করে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। তারা বরং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক বিতর্কিত পরিকল্পনার পক্ষে অবস্থান নেয়, যেখানে গাজার জনগণকে মিশর ও জর্ডানের মতো প্রতিবেশী দেশগুলোতে স্থানান্তরের পরামর্শ দেওয়া হয়েছে। তবে এই প্রস্তাব আরব দেশসমূহ এবং আন্তর্জাতিক সংগঠনগুলো কঠোরভাবে প্রত্যাখ্যান করেছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।